ভাই, বিদেশি বাথটাব নাকি এখন বাংলাদেশে পাওয়া যায়?
জি ভাই, বিদেশি জাকুজি বডি ম্যাসাজ বাথটাব আপনারা এখন হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওরে বডি ম্যাসাজ করে দিবে?
জি জি অবশ্যই বডি ম্যাসাজ করে দিবে।
দেখি দেখান তো একটু।
দেখেন এক এক সুইচই আপনার শুধু হাতের এক আঙ্গুলে কিন্তু আপনার বডির ম্যাসাজটা হয়ে যাচ্ছে।
ওরে মানে এটাই যখন আপনারা শুয়ে শুয়ে গোসল করবেন।
মানুষবিহীন, হ্যাঁ, আপনার অন্য কাউকে লাগবে না বডি ম্যাসাজ করতে, আপনার এটা রয়েছে পানির মাধ্যমে বডি ম্যাসাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন পানির মাধ্যমে কিন্তু বডি ম্যাসাজ হচ্ছে, পানির কালার চেঞ্জ হচ্ছে।
চমৎকার জিনিস তো। আচ্ছা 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 আচ্ছা, মানে এটাতে আপনারা শুয়ে রিল্যাক্স করে বডি ম্যাসাজ করে দিবে। আপনারা চাইলে গরম পানির ব্যবস্থা আছে।
অটো গরম পানির ব্যবস্থা আছে, যার সাথে আপনি কানেকশন দিবেন এখানে গরম পানি চলে আসবে। যে এইটার অপশন দেওয়া আছে, দুইটাই মিক্সড ইউজ করতে পারবেন, আলাদা আলাদা ইউজ করতে পারবেন, সব ধরনের অপশনই আছে এটার মধ্যে।
আচ্ছা, ঠান্ডা গরম সবকিছুর ব্যবস্থা আছে। আচ্ছা,
বসার অপশন আছে, আপনারা চাইলে বসেও শাওয়ার নিতে পারবেন।
মানে এখানে একজন বসেও করতে পারবেন, শুয়েও করতে পারবেন।
হ্যাঁ, এবং হ্যান্ড শাওয়ার সিস্টেম আছে, আপনারা হ্যান্ড শাওয়ারের মাধ্যমে হচ্ছে শাওয়ার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যান্ড শাওয়ার সিস্টেম খুবই চমৎকার। এটার দাম কত রাখছেন ভাইয়া?
তো এইটার দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিতে।
আচ্ছা, সর্বনিম্ন এই জাকুজি বাথটাব কত টাকায় আছে আপনাদের?
সর্বনিম্ন হচ্ছে এক লক্ষ সত্তর হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বাথটাব আছে। সারা বাংলাদেশ কি ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই ধরনের জাকুজি বডি ম্যাসাজ বাথটাব গুলো নিতে পারেন।